স্লোগানে স্লোগানে মুখর দক্ষিণের নগর ভবন। ঈদের ছুটির পর আবারও ইশরাক হোসেনকে মেয়র হিসাবে শপথ পড়ানোর দাবিতে জড়ো হয়েছেন তার সমর্থকরা। পরে গণঅবস্থান কর্মসূচিতে যোগ দেন Ishraque Hossain. আদালতের রায় উপেক্ষা করে তাকে শপথ না পড়ানোয় স্থানীয় সরকার উপদেষ্টা আইন লঙ্ঘন করেছেন বলে দাবি করেন তিনি। অভিযোগ করেন, রাজনৈতিক কারণেই তাকে মেয়রের দায়িত্ব দেয়া হচ্ছে না।
বর্তমান যে স্থানীয় সরকার উপদেষ্টা, তিনি যে শপথ ভঙ্গ করেছেন, তিনি সংবিধানকে লঙ্ঘন করেছেন, যেই শপথ নিয়ে তিনি উপদেষ্টা হয়ে গাড়িতে পতাকা লাগিয়ে ঘুরে বেড়াচ্ছেন, সেই সংবিধানকে তিনি লঙ্ঘন করেছেন।
শপথ পড়ানোর দাবিতে অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে জানিয়ে দ্রুত এ সংকট নিরসনে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ চান Ishraque Hossain.
আমরাও প্রধান ফটকের তালা, এটা একটা প্রতীক, এই তালাটা আমরা খুলতে পারছি না। এই সমস্যা সুরাহা না করা পর্যন্ত আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে।
এখন থেকে দক্ষিণ সিটি কর্পোরেশনের জরুরি সেবা ইশরাক হোসেনের নেতৃত্বে চলবে বলেও জানানো হয় অবস্থান কর্মসূচি থেকে। তোহা খান তামিম, সময় সংবাদ, Dhaka.